দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল শুক্রবার ৬ ডিসেম্বর 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আমাদের সামনে কিছু আপনারা ছোট ছোট ষাঁড় বাছুর দেখতেছেন, আর এই বাছুরগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো কার জন্য কিনলেন আমরা সেই তথ্যই দেই আপনাদেরকে। আসসালামু আলাইকুম নূর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
নূর ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
ভালো আছেন না? কি চারটাই কিনছেন আজকে?
হ্যাঁ আজকে 4টায় কিনছি।
কোথায় যাবে ভাই?
এগুলা সিরাজগঞ্জ উল্লাপাড়া যাবে।
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
জি, এই ভাইদের জন্য কিনছি।
আচ্ছা, কার জন্য কিনলেন? আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে?
আমি ভাই ওই সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে আসছি।
সিরাজগঞ্জ উল্লাপাড়া। কি চারটাই কিনছেন?
আজকে প্রথম আসলাম তো, তাই অল্প করে নিলাম আর কি।
অল্প করে নিলেন, দেখার জন্য আসে কিনে ফেলাইছেন।
দেখার জন্য এসে মানে গরু পছন্দ হয়েছে নিয়ে নিলাম।
আচ্ছা, কি করবেন এগুলা?
এগুলো এখন মনে করেন যে শখের বসে নিলাম পালার জন্য, এখন পরবর্তীতে সামনে আমি আবার হাটে আবার আসবো,
সামনে হাটে আবার আসবেন। তো কেমন পেলেন বাজার আজকে?
ইনশাল্লাহ মোটামুটি ভালো।
কমের মধ্যে আছে?
জি হ্যাঁ, দাম মোটামুটি আছে কমের ভিতরে।
দাম কমের মধ্যে আছে? কমের মধ্যে আছে না? আচ্ছা আমরা দেখি। আচ্ছা নূর ভাই সরেন একটু। আচ্ছা এইটা তো ষাঁড় বাছুর না?
জি, এটা 26.5 কিনছি।
এটা কততে কিনলেন ভাই? 26.5।
জি,
একটা শাহীওয়ালের, তবে পার্সেন্ট কম আছে।
সাইওয়ালের না, হ্যাঁ পার্সেন্ট কম আছে।
26,500 টাকায় একটা ষাঁড় বাছুর,
তারপরে 60%-এর উপরে আছে, 60%-এর উপর।
60%-এর উপর আছে।
হ্যাঁ,
তাহলে এটা 26.5। বয়স কেমন আসবে নূর ভাই?
বয়স 3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস বয়স আসতে পারে।
জি
এটা তো আপনার কিনা গরু, তারপরেও একটা আইডিয়া।
জি জি জি,
কি ভাই এটা 26.5 হয়েছে?
জি ওই সাড়ে।
হ্যাঁ হ্যাঁ,
26.5। আচ্ছা এটা 26.5। আর এটা কত হয়েছে ভাই?
31.5।
31.5।
হ্যাঁ, এটা কিন্তু বেশ মোটামুটি সুন্দর গরু।
সুন্দর না? মোটা আছে। একটু ওই পাশে দেন, দেখি দেখি ওই পাশটা দেখান।
হ্যাঁ,
হ্যালো,
হ্যাঁ আচ্ছা দাঁড়ান দাঁড়ান। এটা কত বলেন? 31.5।
31.5
এটাও শাহীওয়াল।
আমি এই যে ঘরেই রয়েছে।
সাইওয়াল।
31,500 টাকায় একটা ষাঁড় বাছুর। এইটাও একটা ষাঁড় বাছুর,
আচ্ছা আচ্ছা।
31.5। আর দাঁড়ান দাঁড়ান, এটা বয়স আসবে কত ভাই?
এটা 3 মাসের মতো হবে।
3 মাস না? আচ্ছা আর এটা কত হয়েছে?
এটা 32।
এটা 32।
হ্যাঁ, লম্বা চূড়া আছে।
আচ্ছা এইটা তো আগে মনে হয় 35-36 বিক্রি হয়েছিল,
হ্যাঁ, এটা 35-36 বিক্রি হয়েছিল।
দাম তো কমে গেছে তাহলে না?
আগের চেয়ে গরু প্রতি 3000 4000 কম।
3 থেকে 4 হাজার টাকা দাম কমছে, তাহলে এটা 32।
এইটা 32,000 একটা ষাঁড় বাছুর। দেখান ভালো করে দেখান মাথাটা। হ্যাঁ ওখানে দাঁড়ান। হ্যাঁ এটাও তো শাহীওয়ালে দেখতেছি। আচ্ছা, এটা 32,000 টাকায় একটা ষাঁড় বাছুর এইটা। আর ওইটা কত হয়েছে ভাই?
এটা 26.5।
এটা শাহীওয়াল সিন্ধি ধরবো 26.5।
হ্যাঁ
আচ্ছা, এটা 26.5। তাহলে এগুলার বয়স আসবে 3 থেকে 4 মাস এর মধ্যে বয়স আসবে।
জি, এরকমই বয়স আসবে আনুমানিক।
আচ্ছা, তো ভাই কি শখের বসে কিনে ফেলাইছেন?
এখন ঘুরতে এসে শখের বসে কিনে ফেলালাম।
হয়ে গেছে, পোষার জন্য নিলেন।
জি, পোষার জন্য।
কয়টা কেনার টার্গেট?
তো এখন ঘোরার জন্য এসে চারটা কিনলাম, ইনশাল্লাহ টার্গেট আছে সামনে আমি 15-20টা গরু আবার নেবো।
15-20টা নিবেন। আচ্ছা, আপনাদের স্থানীয় হাট বাজার কি যাচাই বাছাই করছিলেন?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে হাট আছে, ওখানে এরকম গরু ওদিকে পাওয়া যায় না, বাছুর পাওয়া যায় না।
এইরকম বাছুর পাওয়া যায় না। তারপরেও সর্বনিম্ন কয় টাকার মধ্যে আপনাদের ওখানে গরু পাওয়া যায়? সর্বনিম্ন
সর্বনিম্ন তাও মনে করেন যে 40,
40,000 টাকা গুনতে হবে একটা গরু কিনতে গেলে। আর এখানে আসলেন তো দেখলেন একটা ষাঁড় বাছুর কয় টাকার মধ্যে কিনা যাবে এখানে তাও সর্বনিম্ন?
এখানে তাও সর্বনিম্ন আপনার 16,000 হলে, 15-16 হাজার হলে কেনা যাবে।
কি সত্য কি নূর ভাই?
হ্যাঁ, এটা সত্য।
আজকে তো এতদিন তো আমরা বলছি আমাদের মুখে, এখন দর্শকের মুখে শোনেন সরাসরি, ক্রেতার মুখে।
হ্যাঁ, 16,000 টাকায় একটা ষাঁড় বাছুর কিনে পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে। মানে হাটের যে পরিস্থিতি দেখলাম সেই হিসেবে 15-16 হাজার টাকা তো সার পাওয়া যাবে।
পাওয়া যায়, ক্রেতা নাই তো,
ক্রেতা নাই না? আচ্ছা, আগে তো 20-এর নিচে ষাঁড় বাছুর ছিল না, এখন ইদানিং আপনার 20-এর নিচে
ছিল না ক্রেতা
হ্যাঁ,
পাওয়া যাচ্ছে ভাই,
হ্যাঁ, বিশের নিচে পাওয়া যায়।
20-এর নিচে পাওয়া যাবে, এটা সত্য।
সত্য? যে কেউ আসতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ যে কেউ আসতে পারবে, কারণ আমি সিরাজগঞ্জ থেকে এখানে আসছি ঘোরার জন্য, এসে গরু নিয়ে গেলাম, তাহলে ব্যাপারীরা কেন পারবে না, আরো গ্রাহক কেন পারবে না গরু নিতে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই। এরকম বাছুর নিয়ে যায় তো খামারি শুরু করা যাবে,
হ্যাঁ, ইনশাল্লাহ খামারি করলে আমার জানা মতে লাভবানই হবে, লস হবে না।
লাভবান হবে, লস হবে না।
না,
মোটামুটি 3 মাস পারলে তাও কয় টাকা আসবে আপনার আইডিয়া?
মোটামুটি 3 মাস পারলে গরু প্রতি মনে করেন যে 15-20 হাজার টাকা লাভ হবে।
15-20 হাজার টাকা লাভ আসবে। কয়জন মিলে আসছিলেন?
আমরা দুই ভাই ছিলাম।
আচ্ছা, আপনি একটু সামনে যান ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে বাজার কেমন মনে হলো?
ওয়ালাইকুম আসসালাম। না, মোটামুটি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। আচ্ছা, যে কেউ তো আসতে পারবে।
হ্যাঁ, এখানে যে কেউ।
আচ্ছা, এই নূর ভাই তো আপনার কেনাকাটা করে দিল না?
হ্যাঁ, হ্যাঁ, না খুব ভালো।
নূর ভাই ব্যবহার কেমন?
হ্যাঁ, সে অনেক ই আছে, ঠিক আছে।
স্মার্ট আছে।
হ্যাঁ, অনেক লোক ভালো।
আচ্ছা, লোক ভালো না? আচ্ছা, যে কেউ তো ওনার কাছে আসতে পারবে, নিঃসন্দেহে আসতে পারবে, টাকা পয়সা নিরাপত্তা কোনো টেনশনই নাই।
হ্যাঁ, ওনার কাছে আসতে পারবে, নিঃসন্দেহে আসতে পারবে, কোনো টেনশনই নাই, কোনো টেনশন নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা আরো টাকা পয়সা এর কাছে দিবার নইছে, এই নেয় না।
তাই আপনি দিতে চাইছিলেন, উনি নেয়নি।
হ্যাঁ, নেয় না।
আচ্ছা, কি নূর ভাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে বাজার আজকে কমের মধ্যেই ছিল।
জি কমের মধ্যে আছে।
আচ্ছা, আপনি তো বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করে থাকেন।
জি ভাই,
আচ্ছা, এই ভাইকে তো কিনে আপনি তো সহযোগিতা করলেন, কিনে দিলেন।
জি জি জি,
আচ্ছা, আবারও যদি এরকম কেউ কিনতে চায় গরু আপনার মাধ্যম দ্বারাই দেওয়া যাবে?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
একটু নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
01317174956। যে কেউ সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইরা কি নেক্সট টাইম আবার আসবেন?
হ্যাঁ, আল্লাহ তৌফিক দেয় আসবে।
জি, আবার সামনে হাটে আসবো,
সামনে আড়ে আসবেন। আচ্ছা, তাহলে খামারের উদ্দেশ্যেই
জি
খামার হলে
বিক্রি করলে কি লাভ হবে না?
না, লাভ হবে
বিক্রি করলেও লাভ হবে।
এই জায়গায় তো লাভ দিতে যাচ্ছে।
বিক্রি করলে
এখনো মনে করেন যে যে দামে কেনা হয়েছে, যদি আমাদের ওই এলাকায় না বিক্রি করি গরু প্রতি 2-3 হাজার টাকা করে আসবে।
আসবে না, 2-3 হাজার টাকা আসবে। আর আপনাদের ওখানে তো মনে হয় চাহিদা এগুলার বেশি হবে একটু, যেহেতু ওখানে নাই এগুলা বাছুর।
এগুলো চাহিদা বেশি হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। গাড়ি ভাড়া কয় টাকা ঠিক হয়েছে?
গাড়ি ভাড়া 2500 টাকা
2500 টাকা।
2500 কি?
জি
যৌথভাবে ধরে।
ও যৌথভাবে।
হ্যাঁ, যৌথভাবে।
আচ্ছা, এটা তো যৌথভাবে তো পাওয়া যায় না।
আজকে পাইছে ওনাদের এলাকার লোক আসছে আরো সিরাজগঞ্জ থেকে। হ্যাঁ, বাসার কাছে নামাই দিবে, একসঙ্গে চলে যাবে।
সিরাজগঞ্জ থেকে লোক আসছে, একসঙ্গে চলে যাবে, 2500 টাকা। আর যদি আলাদাভাবে যেত তাহলে
2500 টাকা। তাহলে একক মিলে 6 থেকে 6,500 টাকা গাড়ি ভাড়া।
6 থেকে 6.5। আপনারা তো অনেক টাকা সেভ হয়েছে ভাই, আপনাদের অনেক টাকা সেভ হয়েছে।
জি, অনেক অনেক
আচ্ছা তা আচ্ছা নূর ভাই, আমরা একটু আরেকবার দামটা দেখি ভাই, আর একটা তোলেন, এটা তোলেন। হ্যাঁ, এটা তাহলে কত?
এটা 26.5
26.5। একটা ষাঁড় বাছুর, সব ষাঁড় বাছুর না?
4 বছর সব সার, সব সার।
আর এটা
এটা 31,500, 500।
31,500। আচ্ছা, এটাও ষাঁড় বাছুর। আর এটা বলেন না,
এটা 32।
এটা 32। আর ওইটা
ওটা শাহীওয়ালের সিন্ধি ধরবো।
শাহীওয়ালের সিন্ধি কত?
হ্যাঁ, ওটা 26.5।
26.5।
হ্যাঁ
এগুলা কি ওই হাসিল বাদে?
হ্যাঁ, হাসিল বাদে, হাসিল বাদে। এটা ক্রয় করছে
হাসিল বাদে না? আচ্ছা, হাসিল কয় টাকা করে নিছে ভাই?
আছে 550।
550 টাকা।
550। আপনাদের ওখানে কত?
ওখানে
আমাদের ওখানে সেরকম রেট করা নাই।
300। না না, ছোট আমাদের ওখানে এই সিস্টেম চলে, ছোট বাছুর হলে 200-250 টাকা, 250 টাকা।
200, 250,
আর বড় গরু হলে ওটা 700-800 টাকা,
700, 800। আর আমাদের এখানে 1 লাখ টাকার গরু কিনলে ওই 550, ওই 10,000 টাকার গরু কিনলেও 550।
550।
তো সব মিলে সন্তুষ্ট আছেন? ঠিক আছে ভাই, আরেকবার নাম্বারটা দেন আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ।
01317174956।
তো দর্শক আপনারা শুনলেন ওনারা কেমন দামে কিনলেন, আমরা সেই তথ্য দিলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।